যাই আমরা। আমরা একটা হাট বসে, মানে ওই যে ওরা দেখেছো, মানহা অনেক খুশি বাইরে এসে। করমচার ফুল দেখছো? ওয়াও, নাকি কি গাছ, তুলাই গাছ আমার কাছে মনে হচ্ছে।
ঠিক আছে, এটা এটা এটা
হ্যাঁ হুম, দাঁড়াও, এই যে আটকে রয়েছে। তোমাদেরকে দারুণ একটি জায়গায় নিয়ে যাব, অনেক অনেক সুন্দর। তোমরা যদি না দেখো তাহলে মিস করবে। সো আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা যাই, যাওয়া যাক। সাথে থেকো, চলো যাই আমরা।
ও
হচ্ছে অনেক রোদ, প্রচুর রোদ, রাস্তার ওই পারে আমাদের যাওয়া লাগবে। তো চলো যাই, কিভাবে যাই সেটাই দেখো। দেখেছো কি অবস্থা? দেখো না, হাত দেখো
খাদ্য
বাবা, এখনই আমাদের আবার হাত পা ভাঙতো, আমরা যাইতে পারতেছি না বন্ধুরা, কিভাবে যাব? ও হে, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। আমরা এখন এই পারে যাব। এই যে এইখানে, এইখানে না গরুর হাট বসে, কিন্তু এখন কোনো গরুর হাট নেই। আর আমরা এখন দেখব যে কিভাবে কোথায়। দেখেছো এই জায়গাটা বিশাল একটা হাট বসে, মানে কুরবানি ঈদের সময়। তো আমি মনে হয় একবার তোমাদেরকে নিয়ে এসেছিলাম এই জায়গাটায়। এই যে দেখো পরিত্যক্ত পুরায়, এই জায়গাটায় মনে হয় কিছু মেশিন টেশিন রাখে। আর এই যে এখানে আবার হাঁস মুরগি, হাঁস মুরগি ছাগল এগুলি ছোট করে এই জায়গাটা হাঁস মুরগি ছাগল এটার ই করে, ঠিক আছে। এই যে চলে এসেছি।
মা জঙ্গল কেমন
মা হ্যাঁ, এটা জঙ্গল, মা না বলতেছে এটা জঙ্গল, মানে এটা কি
মা ওরা ওরা জঙ্গল যাবে।
দেখছো, ওরা জঙ্গল দিয়ে যাচ্ছে, ওই যে সাইকেলে যাচ্ছে, চলে গেছে সাইকেলে করে। দেখাই, ওই যে এত মানে বলতেছে জঙ্গল।
ও মা মা মা
হ্যাঁ বলো,
পাহাড়ে পাহাড়ে
কই পাহাড়? এটা পাহাড় না বোকা। হ্যাঁ না, এখানে বাঁশ রাখছে, ওই যে ওইটাকে বলতেছে পাহাড়, তো ওইটা হলো বাঁশ রাখছে এইভাবে লম্বা করে ডিজাইন করে। কুকুর, কুকুর কামড়, আমার হাত দেবো, ধরো। ও বাবা ডগি, দেখেছো ডগি? মানে এম করে নাও, কামড় দিলে বোকা, পুরাই বোকা, কিচ্ছু বুঝে না। আল্লাহ, এখানে তো রাস্তাটা ভাই শাপলা, ওয়াও, মানে শাপলা বড়া। আমরা চলে এসেছি বন্ধুরা। প্রচুর প্রচুর পরিমাণে শাপলা, মানে শাপলা গাছ, এখনো শাপলা একটাও হয় নাই, আমি তো দেখতেছি না শাপলা। হুম, এই যে এইগুলিতে শাপলা হয়, হ্যাঁ এই যে একটাও ফুটে নেই অবশ্য। এই যে এই যে এই যে বন্ধুরা দেখো, এই যে এগুলিতে শাপলা হয়, ওই দেখো পুরা ভরা, দেখেছো
মামা কে আছে?
পুরা ভরা।
কে আছে?
আসুক, এই যে পুরা ভরা মানহা না,
কোথায়? আমার মানুষ রাইছে।
হ্যাঁ ওরা দেখতেছে, পুরা ভরা শাপলা আর শাপলা। আমি তো শাপলা দেখি না, একটা শাপলা নাই। চলো আসো। তো আমি মনে করছিলাম প্রচুর শাপলা থাকবে, কারণ এখানে শাপলার কি ছিল, মানে অনেক অনেক শাপলা গাছ যেটাকে বলে, তো গাছ কিন্তু শাপলা নাই, ঠিক আছে। তো আমি একটা শাপলাও দেখলাম না। এই হলো কথা, এতগুলি গাছ। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন,
মানহা অনেক খুশি বাহিরে এসে, বাহিরে এসে প্রচুর প্রচুর পরিমাণে খুশি। হ্যাঁ মা,
আমি ওদিকে থেকে যাবো, রাস্তা আছে ওই যে ওই যে যে মানুষরা যায় ওদিক দিয়ে।
হুম, কোথায় রাস্তা আছে? হ্যাঁ হ্যাঁ আমরাও যাব। এখন এইটা মনে হয় ভুসি টুসি রাখে, এই যে এইটা, এটা মনে হয় ভুসি টুসি রাখে।
না আমরা যাইতেছে, যাওয়া যায়
এখান থেকে রাস্তা, হ্যাঁ চলো যাই।
চলো চলো
শুনো শুনো, আমার তো ভয় করতেছে মানহা। এই যে না জঙ্গলে গেছে মানহা, আসো আসো, শুনো শুনো, এই যে নিম গাছ দেখো, এটা হলো নিম গাছ, কত বড় বিশাল নিম গাছ দেখেছো? আর এই দেখো এটা একটা গোডাউন, এইদিকে আসো, এখানে মনে হয় ভুসি বানায়, ঠিক আছে। আর মানহা এই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, আমার তো প্রচুর ভয় লাগতেছে জঙ্গল দেখে।
চলো, ভিতরে ঢুকা যায়।
ভিতরে ঢুকা যায়, আমরা কিন্তু জঙ্গলে চলে আসছি বন্ধুরা, আমরা কিন্তু জঙ্গলে চলে আসছি, জানি না কোথায় আসছি। তো আসলাম, দেখি কি দেখা যায়। কি করমচা, মানে করমচা গাছ এই যে, কিন্তু করমচার ফুল, এখানে একটু দাঁড়াও, এখানে সাপ থাকতে পারে। বাবা ব্যাং কত বড় দেখেছো?
কোথায়? ও মা,
আর ভিতরে যাবো না। ওই যে করমচার ফুল বন্ধুরা, হ্যাঁ আমি দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও।
মা কোথায়? ব্যাগ
করমচার, করমচার ফুল আছে, হ্যাঁ।
ব্যাগ কোথায়?
ও বাবা, আমি তো জঙ্গলের ভিতরে চলে আসছি বন্ধুরা। এই যে করমচার ফুল দেখছো, এটা হলো করমচা গাছ। বাবা রে বাবা, জঙ্গলের ভিতরে ঢুকে গেছি।
মামা একটা নানা যায়, ওই একটা আচ্ছা মামা দেখুন
হ্যাঁ একটা নানা যাচ্ছে, এটা হলো কামরাঙ্গা গাছ, ঠিক আছে? এটা একটা ফলের বাগান, এটা যার জমি, মানে পুরো জমি ভরা অনেক অনেক ফল গাছ, অনেক অনেক ফল গাছ। সেই জমির উপরে দিয়েই আমরা হাঁটতেছি। আর এই যে বিশাল গাছ, এটা মনে হয় তুলা গাছ, মানে এটা তুলা গাছ। দেখেছো বন্ধুরা, এটা বিশাল একটা তুলা গাছ। ওয়াও, নাকি কি গাছ, তুলাই গাছ আমার কাছে মনে হচ্ছে। তুলা, যে তুলার দিনে একবার আসবো মানহা, কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ চূড়ান্ত।
তুলা হয় না, তুলার ফুল ফুটে শীতকালে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
শীতকালে একবার আসবো, ঠিক আছে?
ওই যে একটা মামা, একটা মামা
হ্যাঁ হুম
দোস্ত, ওরা ওরা কোন দিক দিয়ে যাইতেছে?
হুম বাবা কোথা থেকে কোথা থেকে যায় দেখেছো?
আমার তো উমা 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 উমা, এটা কি গাছ?
কি? হ্যাঁ এইটা পাথর, এটা এমনি একটা মামাকালা, আমরা বলি মামাকালা শাক।
এটা কি গাছ?
ও মানহা এটাকে বলতেছে, দেখি এটা হলো ই কাঁকড়া না ঝিনুক না অক্টোপাস গাছ, আমি তো বলতে পারি না। তুমি বলো এটা কি গাছ?
ওয়াও, এটা কি গাছ?
হ্যাঁ হুম স্টার গাছ।
এটা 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 স্টার।
ও স্টার গাছ দেখেছো? এই যে স্টার, দেখি সুন্দর করে দেখাও তো স্টার। এই যে দেখেছো স্টার গাছ।
মা ওরা তো চলো চলো ভিতর ঢোকা যায়, আরো কিছু দেখা যায়।
আসো, হ্যাঁ হ্যাঁ চলো, দাঁড়াও একটু সাইড দাও, আরো কিছু দেখা যাক।
হাইয়া
এই যে চলো এবার দেখি আরো কিছু কি কি দেখতে পারি।
মামা, এই যে আইতা
এই যে এইগুলি দিয়ে না মাথার ক্লিপ বানানো যায়, দেখাই বন্ধুরা। মানে আমরা ছোটবেলায় এইগুলি দিয়ে ক্লিপ বানাইতাম। এই যে এগুলি চুলে আটকে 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 থাকে, ঠিক আছে?
দেখো তো, দেখো তো, দেখি তো,
এই যে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে এই যে চুলে ক্লিপ, দাঁড়াও, এই যে আটকে রয়েছে, ঠিক আছে?
দেখো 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 দেখো,
তুমি দেখাবা? এই যে দেখো। হুম
মাথা মাথা আটকে
হুম আসো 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 আসো।
মা কত নিয়ে
উমা আমরা কোথায় আসছি? পাহাড়। এই যে বন্ধুরা অনেক অনেক পাহাড়, সো অনেক সুন্দর।
ও মা, এটা পাহাড়।
তো চলো দেখি। হুম পাহাড় দেখছো?
মা এটা একটু, এটা একটু ধরো তো, এটা একটু গান করতে।
হুম এটা নিয়ে আসছো কেন তুমি আবার?
মামা মা
দেখি সাইড দাও, ছোট ভাই, ওই যে তোমার মামার আছে।
এই যে মা এরকম বন্ধুরা দেখেন।
হুম এটাও, এইগুলি একটা ফুল, ঠিক আছে? এই যে এটা ফুটলে ভাল লাগবে মানহা।
ও মা,
ওয়াও, এই সিম লাগানো হইছে, দেখো বন্ধুরা কি সিম লাগাইছে, এগুলি সব সিম, দেখেছো? এগুলি সব সিম, সাইডে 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 সব সিম।
মা ভাইয়া কোন দিকে
এই যে লাউয়ের মাচা, আহা আমার মেয়েটা পড়ে গেল, উফ, ও দেখেছো বন্ধুরা, ইস পড়ে গেছো, ব্যথা পেয়েছো? আল্লাহ আমার মেয়েটার পায়ের অবস্থা অনেক খারাপ, ব্যথা পেয়েছে। থাক মনটা খারাপ করো না, হাঁটো আস্তে আস্তে, দেখে দেখে হাঁটো। এই যে এটা হলো লাল শাক লাগানো হয়েছে, দেখেছো?
ওয়ারা
আমরা কিন্তু ওই জঙ্গলের ভিতর দিয়ে আসছি, খুব ভয় লাগতেছে। এই যে টাওয়ার, টুইন টাওয়ারের মতো বিশাল।
মা
আমার এগুলি খুব ভাল লাগে, মানে টুইন টাওয়ার। কি বাবা, এইটা কলা গাছ,
দেখি গেছে।
খাইছে।
এই যে কলা গাছ বন্ধুরা, কলা গাছ খেয়েছো?
এটা কেন কলা গাছে?
হুম, ভয় দেখায়।
ভয় দেখা কলা গাছ।
তো এই যে খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা। আসলে কি যারা গ্রামে মানে আসে নাই কখনো, গ্রামে চলাফেরা করে না, তাদের জন্য খুবই খুবই মানে ভালো লাগার একটা জায়গা। আর যারা গ্রামে থাকো তাদেরকে জানি না কেমন লাগে তোমাদের কাছে, কিন্তু আমরা যারা শহরে বড় হয়েছি তারা গ্রামে অনেক অনেক ভালো লাগে, আসলে অনেক ভালো লাগে।
মা টাটা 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 টাটা।
আমার গাছপালা সবকিছুই ভালো লাগে। ও টাটা, চলো চলো দেখি এখন আমরা কোথায় যাইতে পারি।
চল মা,
এই দেখছো ব্রিজ হয়ে গেছে গা, আল্লাহ দেখো কোথায় আসছি না না।
মা চল খেলাধুলা করতে যাই।
এই যে কত সুন্দর, এই যে এই ফলগুলির কথা বলছি, এগুলি কি ফল আমি নিজেও বলতে পারি না। ওয়াও, এই যে হুম খুব সুন্দর। ওই যে পটকা গাছ মানা দেখেছো, পটকা গাছ, আমরা চলে আসছি। আর ওই যে বড় গার্মেন্টস বলে আমাদের এখানে, সেই বড় গার্মেন্টস আমরা ওইখান থেকে আমি দেখাবো না বাবা পটকা গাছ।
কত পক্কা গাছ দেখো, দেখো তুমি তো বুঝলে পক্কা গাছটা কই, কত পক্কা গাছ, পক্কা গাছ কই?
হ্যাঁ আসো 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 তুমি আমার সাথে, দেখি দেখি পটকা গাছ দেখাবো অনেক, ঠিক আছে?
বন্ধুরা এই দেখেন এক গাছ আমার মাথায়, আমি মাথায় লাগ গেছে।
তাই মনে হয় মাথায় পড়েছে। এই যে আস,
এটা আমার ছোট্ট কালায় খেলতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালোই।